হ্যালো এভরিওয়ান, travelersudip ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজ চলে গেছিলাম মধ্যমগ্রামে বিখ্যাত হাঁসের মাংস আর ছিটা রুটি খেতে। আমার তো মনে হয় সারা পশ্চিমবঙ্গের প্রথম হাঁসের মাংসের সাথে ছিটার রুটির এই কম্বিনেশনটা এই মধ্যমগ্রামে প্রথম উদ্ভাবন হল। চালের গুঁড়োর সঙ্গে জল মিশিয়ে হাতের ছেটার মাধ্যমে এই রুটিটা বানানো হয়। সঙ্গে থাকছে হাঁসের মাংস, চিকেন আর হাঁসের গিলে মেটে। খুব কম প্রাইসে আপনারা এখানে এসে খেতে পারেন।
তাও রয়েছে চিকেনের item, chicken curry.
Chicken curry.
হ্যাঁ, কারি না, সেমি সেমি গ্রেভি ওটা হবে।
আচ্ছা আচ্ছা।
আর রয়েছে হাঁস চিকেনের গিলা মেটে।
আচ্ছা।
আর হাঁসের গিলা মেটে।
বা হাঁসেরও গিলা মেটে? আমরা এতদিন কিন্তু খাসি মানে মুরগিতে গিলা মেটে অনেকে ছাট বলে চালায়।
হ্যাঁ।
খাসির ছাট বা মুরগির ছাট শুনেছি বা দেখেছি।
হ্যাঁ।
হাঁসের ছাটটা কিন্তু প্রথমবার দেখছি।
আমার এখানে সবকিছু প্রথমবার দেখতেই পাবে, এগুলো সব হাঁস থেকে।
এই কনসেপ্টটা মাথায় আসলো কি করে? হাঁস থেকে? একদিন হাঁস সামনে থেকে হেঁটে চলে যাচ্ছিল, ভাবলে হাঁসটাকে ধরে রান্না করে বিক্রি করে দিন নাকি?
দেখো, মাথায় একটুখানি যদি কেউ চিন্তা করে আমি আলাদা কিছু করব, ভাবলেই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। এটা কতদিন হলো চালু হয়েছে মধ্যমগ্রামে?
10-12 দিন হবে হয়তো।
আচ্ছা, বিজনেস লাইনে কি এটা প্রথমবারই তোমরা?
প্রথমবার, প্রথমবার একদম।
আচ্ছা আচ্ছা।
ফার্স্ট।
তুমি।
তো এই হাঁসের মাংসের সাথে রুটি যদি খেতে চান তাহলে আসতে হবে মধ্যমগ্রাম খোসলা ইলেকট্রনিক্সের ঠিক অপোজিট সাইডে। বিকাল 5টা থেকে রাত 12টা পর্যন্ত এটা খোলা থাকে। আমার যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন।